সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ক্যাকটাসের সমাহার। ক্যাকটাসের ভিতরে আমি প্রবেশ করেছি। এই দেখেন, এখানে কিন্তু লাল রঙিন ক্যাকটাস। এই ক্যাকটাস আপনারা একমাত্র এখানেই পাবেন, অন্য কোথাও পাবেন না। তাহলে চলে আসুন, আরো আছে সামনে কিন্তু বড় বড় ক্যাকটাস আছে, এখানে পাতা বাহারি আছে, এখানে বড় ক্যাকটাস। এই দেখেন, এই দেখেন, এখানে কিন্তু বড় বড় ক্যাকটাস, যা কাটা একবার ফুটলে কিন্তু অনেক ব্যথা লাগবে। দেখছেন এখানে কত সুন্দর সুন্দর ক্যাকটাস। এই ক্যাকটাস অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে, এই যে, এই যে আমি দেখি, ধরে দেখি, বাবারে বাবা, এটা এত বড় ক্যাকটাস আমার দাদার জন্ম দেখি নাই, এই প্রথম দেখলাম আমি। তাহলে চলুন আরো দেখাই আপনাদের। পুরো ক্যাকটাসের ভিতরে আমি ডুবে আছি। এখানে আছে, এখানে আছে, দেখছেন এখানে অন্য আবার অন্য ধরনের ক্যাকটাস। এই যে বাচ্চা পোলাপানরা খেলনা পায়, সেই খেলনা যে ক্যাকটাস এগুলো হচ্ছে। এই যে দেখেন, আর এই বড় বড় ক্যাকটাস দেখলে অবাক লাগে, অসাধারণ, অসাধারণ। আসলে এরকম ক্যাকটাসের ভিতরে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই আশুলিয়া চারাবাগ এই দশাইদ এলাকায় নার্সারি চলে আসবেন। এসেই আপনারা এই ধরনের ক্যাকটাস অথবা এই ধরনের বিভিন্ন ধরনের গাছপালা পেয়ে যাবেন। এই যে একটা ক্যাকটাসের বাগান দেখাচ্ছে আপনাদের, একটা ক্যাকটাস, এই দেখছেন কত সুন্দর। হ্যাঁ, তারপরে আরেকটা দেখায় আপনাদের, এই জায়গা দেখাই। এই দেখেন, এই দেখেন দর্শক, দেখছেন এত সুন্দর, আসলে অসাধারণ, দেখলে ভয় লাগে কিন্তু। আবার এর গায়ে কাটা আছে, অনেক কাটা। এই আপনারা যদি এগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। আর বেশি বড় করবো না ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।